পড়ছি আবার বৃহস্পতিবার বিকেলে। পড়ছি আবার বৃহস্পতিবার বিকেলে। আবার বৃহস্পতিবার বিকেলে কদম ফুল একদিন ন্যাড়া হয়ে যাবে, তারপর টুপ করে নিচে পড়বে। আর আমি বৃহস্পতিবার বিকেলে সেই ঝরে যাওয়া কদমের দিকে তাকিয়ে থাকব। বেয়ারা এসে দ্বিতীয়বার কফি দিয়ে যাবে। কফি আমার খুব অপছন্দ, কিন্তু এখানে বসলে কফি খেতে হয়। একা মধ্য তিরিশের একজন মানুষের চোখে চশমা থাকলে খুব ভালো মানায়, কিন্তু আমি কানা না, ভেক ধরতেও পারি না। তাই এখানে বসে অলস সন্ধ্যায় বৃষ্টি দেখি আর কফিতে চুমুক দিই। শেষবার যখন এখানে তুমি আমার সামনে বসেছিলে, তখন বৃষ্টি ছিল না, কদম ফুলও ছিল না, কোনো কোলাহল ছিল না, ফিরে যাবার তাড়াও ছিল না, কফির মগের কোনো রঙও ছিল না। মগে কফি ছিল কি না তাও মনে পড়ে না। আসমান, জমিন, কফির মগ বা কফির সব রং একটি রঙে মিশে গিয়েছিল। তারপর কতক্ষণ কে জানে, তোমার ফিরে যাওয়া পথের দিকে তাকিয়ে পথটাকে পৃথিবীর নিষ্ঠুরতম পথ মনে হয়েছিল। আবার বৃহস্পতিবার বিকেলে তুমি ছিলে না, শুধু কফি আর মগ ছিল। বৃষ্টি ছিল, ছিল কদম ফুল, বেয়ারাও ছিল, এবং কিছুক্ষণ পর পর তার বিনীত আওয়াজ ছিল, স্যার কিছু লাগবে? মদ আছে? মদ? সরি স্যার, এটা কফি শপ। তাহলে কফিতে বিষ মিশিয়ে দাও। সরি স্যার, কফি শপে বিষ পাওয়া যায় না। তাহলে যাও, দূরে গিয়ে মরো তুমি, যাও, ভাগো। বৃহস্পতিবার বিকেলে, ঢাকা, 11/09/2025। লিখেছেন আমারই বন্ধু রাতুল হাসান।